আমরা তো এখানে তামাশা দেখার জন্য আসিনি। দয়া করে আপনারা মজলিসের আদব কায়দা মেনে চলুন। এখন আমি এই ব্যক্তি সম্পর্কে জানতে চাচ্ছি যে মূলত কি ধরনের সিদ্ধান্ত নেয়ার প্রয়োজন মনে করছেন আমাদের মহামান্য সিনেটরগণ।
রোমের সিনেটরদের মূল্যবান মতামতকে প্রাধান্য দিয়ে এই মাযহাবি গোষ্ঠীর হইচই গণ্ডগোলকে থামিয়ে দিতে চাইছেন।
আমাদের নিকট কি করার আছে? আমরা শরীয়তের খাদেম। আমাদের কাজ হচ্ছে পবিত্র কিতাব তাফসীর করা।
আমি তোমার মতো একজন সাধারণ মানুষ জেরার, আসলে আমার করার কিছুই নেই, কিন্তু আমি একজনকে চিনি যিনি তোমাদের জন্য কিছু একটা করতে সক্ষম। ওই যে,
জালিলি এলাকার পয়গম্বর।
তাকে চেনো তুমি?
হে মহামান্য, দুর্ভিক্ষ আমাদের ক্ষতিগ্রস্ত করে দিয়েছে। আমাদের শিশু ও নারীদের খাবার কিছুই নেই, এমনকি গৃহপালিত পশুদেরও খাবার নেই। আমরা ধ্বংস হতে চলেছি।
কিছু একটা বুঝতে চেষ্টা করছি।
কি ওস্তাদ?
এই ব্যক্তি কি সেই লোক যার সম্পর্কে আগে শুনেছি?
হ্যাঁ, পাদ্রীগণ তার নিরাপত্তা ভেঙে দিয়েছে।
নিরাপত্তা।
আল্লাহ তাআলা কোনো দলিল ব্যতীত মানুষ থেকে মুখ ফিরিয়ে নেননি, কেননা মানুষ আল্লাহকে ছেড়ে জাহিলিয়াতকে বেছে নিয়েছে এবং গুনাহে শরিক হচ্ছে আর নিজেরা গুনাহর জন্ম দিচ্ছে। এটা ছাড়া অন্য কোনো কারণ নেই। মানুষ তার গুনার কারণেই ধ্বংস হতে চলেছে।
শয়তানের ধোঁকা খেয়ে বলেছে, আমি মানুষের চেয়ে
কিন্তু এই বাচ্চাদের গুনাহ কি?
অধিক কিছু। ফসল তোলার আর কতদিন বাকি?
কুড়ি দিন হযরত।
হ্যাঁ, কুড়ি দিন।
তোমরা এই কুড়ি দিন রোজা রাখো। সম্ভবত আল্লাহ তাআলা তোমাদের বাচ্চাদের প্রতি রহম করবেন।
ওহে ভাই সকল, শুনেছ ওস্তাদ কি বলেছেন? তোমরা সবাই একত্রে কেফারনাউমে ফিরে গিয়ে বলবে যে ঈসা নাসিরি জালিলে অঞ্চলের পয়গম্বর বলেছেন কুড়ি দিন অবশ্যই রোজা রাখতে হবে। কেফারনাউম ফিরে যাও।
হে খোদা, আপনি
অনুরোধ করছি ওস্তাদ, আসুন তার কাছে জিজ্ঞেস করি।
জিজ্ঞেস করব? কি জিজ্ঞেস করব?
সম্ভবত সম্ভবত মরিয়মের পুত্র বলতে পারবে শেষ পর্যন্ত কার হাতে এই পবিত্র গির্জার কাজ পরিপূর্ণতা পাবে।
মরিয়মের পুত্র ওই কাঠুরিয়ার ছেলে এলমে গায়েব সম্পর্কে কিছুই বলতে পারবে না। আচ্ছা, সত্যি করে বলো তো, আবার চিন্তা করছো না তো যে এই লোকটি দাউদ নবীর কেউ হবে?
কিন্তু সবাই বলে তিনি পয়গম্বর।
তারা তার খালাতো ভাই সম্পর্কে একই কথা বলত, পয়গম্বর।
যদি আমি সঠিক বুঝে থাকি তবে আপনার কথার অর্থ হচ্ছে এই পবিত্র গির্জা ধ্বংস হতে যাচ্ছে। হে জালিলি এলাকার পয়গম্বর, দয়া করে বলুন, বনি ইসরাইল কি এমন গুনাহ করেছে যে মহান খোদা তাআলা তাদের এই গুনার কারণে সুলাইমান গির্জার কাঠামো ধ্বংস করে দিচ্ছেন?
হ্যাঁ, এই কাঠামোটি শুধুমাত্র পাথরের উপর পাথর দিয়ে তৈরি নয়, যে নিচের অংশে ফাটল ধরবে।
কিন্তু অতীতের সকল পয়গম্বর আমাদেরকে সুসংবাদ দিয়েছেন যে যখন এই গির্জায় ঈসা মসীহের আগমন ঘটবে, তখন এই গির্জা বরকতময় হয়ে উঠবে।
হ্যাঁ, তবে অতি সুন্দর এই গির্জাটি ধ্বংসের পর পুনরায় অপরিচিতদের হাতে তৈরি হবে। আমি আসার পূর্বে পবিত্র তাওরাত গ্রন্থেও এই গির্জার বিষয়ে বিস্তারিত বলা হয়েছে।
এবং তারপর তারপর কি হবে?
তারপর এই পবিত্র ভূমি উম্মতে মুহাম্মাদের সেজদার জায়গা হবে, যাকে তোমরা মসিহ অথবা মুক্তির দূত ভাবছ।
এই ইমারতের ভবনগুলো অত্যন্ত মজবুত, এমনকি সুলাইমানের সময়ে নির্মিত ভবন থেকেও এক হাজার গুণ অধিক সূক্ষ্ম। এত সব সত্ত্বেও কার এত বড় এলেম আর ক্ষমতা রয়েছে যে এই পবিত্র গির্জা ধ্বংস করে দিতে পারে? হ্যাঁ?
আমি তোমাদেরকে আবারও বলছি, এই গির্জা এমনভাবে ধ্বংস হয়ে যাবে যে আর কখনোই বনি ইসরায়েলদের দ্বারা নির্মাণ সম্ভব হবে না। ওদিকে তাকিয়ে দেখো।
হায়
নতি স্বীকার করে নাও সত্যের কাছে, ধাবিত হও সত্য আদেশের বাক্যে। যদি পালিয়ে যেতে চাও সত্য থেকে, আজাব নেমে আসবে আরশে আজিম বেয়ে। এত স্বার্থপরতা আর নিচুহীনতা কেন? গোবৎস মাঝাব পূজারী কেন? তোমাদের পাথর সম আকাঙ্ক্ষার লোভে তোমাদের মাঝে প্রতিহিংসার আগুন জ্বলে। জুলুম তোমাদের ধ্বংস এনে দেবে। তোমাদের দিনগুলো কৃষ্ণকায় হবে, তোমাদের বাগানগুলো হবে ফলশূন্য, তোমাদের জাতি সব হবে পথভ্রষ্ট। তোমাদের চোখগুলো আলোর পথে নয়, তোমাদের ওয়াদাগুলো মিথ্যে প্রবঞ্চনায়, পাগুলো সব ডুবে আছে খেয়ানতের আত্রায়। লোভের ভয়ানক ধাবায় ইনসাফও ভয় পায়। তোমাদের হাতগুলো রয়ে যাবে শব্দহীন, তোমাদের দিন ঘোড়ার দিন থেকে শূন্যে হবে বিলীন। পেট পুজো কি হবে? শুধুমাত্র দুর্ভিক্ষ।
কি ব্যাপার? কি এমন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটল যে আমার বিশ্বস্ত সেনাপতি আদেরিয়ান এত সকালবেলা আগমন করলেন?
জাহাপনা, প্রকনসুল ফিলিক্স আপনার সঙ্গে মোলাকাত করতে চাইছেন। তিনি জেনারেল ভিত্রিউসের প্রতিনিধি।
ফিলিক্স? ফিলিক্স ভিত্রিউসের প্রতিনিধি। বুঝতে পেরেছ এখানে কেন এসেছে?
তিনি আমাকে জালিলে শহরের পয়গম্বর বিষয়ে কিছু একটা বলছিলেন। মনে হচ্ছে এই পয়গম্বরের বিষয়টি দজলা ফোরাত সীমান্ত ছাড়িয়ে অন্য প্রান্তে পৌঁছে গিয়েছে। জাহাপনা,
না, এটা কখনোই আসল বিষয় হতে পারে না। হুম, আমি ভিত্রিউসকে তার পিতার চাইতে অধিক ভালো করে চিনি। জার্মানদের সঙ্গে সর্বশেষ যুদ্ধে আমি এবং সে একটি লিজিয়ন বাহিনীকে সেবা করেছিলাম। তাকে আমি খুব ভালো করে চিনি। অবশ্য এভাবেও বলা যেতে পারে, ফিলিক্সকে মূলত যে বিষয়টি সবচেয়ে বেশি চিন্তিত করেছে সেটি হচ্ছে জেরুজালেমের মন্দির থেকে ভিত্রিউসের জন্য প্রতি বছর পাঠানো প্রচুর অর্থ সম্পদ। অবশ্য আমি ঠিক জানি না, তুমি ভিত্রিউসকে কতটা ভালো করে জানো?
ততটা বেশি নয়। আমি যতটুকু জানি সেটি হচ্ছে যে গত কয়েক বছরে জেনারেল ভিতলিউস দ্বাদশ সেনাপতি ফুলমিনা তাকে এশিয়ার উপনিবেশ অঞ্চল দিয়েছেন এবং একই সাথে আন্তাকিয়া ও আসরীয় এলাকার মধ্যে সংঘটিত বেশ কয়েকটি বিদ্রোহ দমন করেছেন। তার রায় সর্বত্র প্রচলিত রয়েছে।
রায় <laughs> রায়, আমার মতে সে নালায়েক দস্যু উপাধি পাওয়ার উপযুক্ত হতে পারে, এর বেশি কিছু নয়। এটাই ওর জন্য সঠিক উপাধি। আদেরিয়ান আসলে সে কোষাগার খালি করা নিয়ে চিন্তাভাবনা করছে আর এ বিষয়টা নিয়ে একটা বাহানা তৈরি করার চেষ্টা করছে। সে কোনো ফাঁদ তৈরি করার চেষ্টা করছে, আর এক্ষেত্রে ঈসা নাসিরি হচ্ছে উত্তম ফাঁদ।
জাহাপনা, আমার মনে হচ্ছে প্রকনসুল ফিলিক্স ওই ব্যক্তির বিরুদ্ধে কোনো কঠিন পদক্ষেপ নিতেই মূলত এই জায়গায় ছুটে এসেছেন।
কঠিন পদক্ষেপ, তাও আবার ওই আহম্মক।
এখানকার লোকজনদের স্বভাব ওর জানা নেই এবং এটাই ওর জন্য যথেষ্ট। কি এমন কঠিন পদক্ষেপ নেবে?
আমার মনে হয় আপনি তাকে যে কোনো ধরনের কাজ করার অনুমতি দিন, এতে সমস্যা নেই।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি তোমার সঙ্গে সম্পূর্ণ একমত। যা ইচ্ছে করুক, কিন্তু এখন তুমি ওকে একটু সময় দাও। ঈসা নাসিরি ওকে নাজেহাল করুক। আচ্ছা, এখন ওকে আসতে বলো।
জেনারেল ভিত্রিওসের দ্বাদশ ফ্লোটিলার ফুলমিনাতার প্রতিনিধি প্রকনসুল ফিলিক্স।
সুস্বাগতম জনাব প্রকনসল ফিলিক্স। এই লানতপ্রাপ্ত ভূমিতে একজন বিশেষ অতিথি, তাও আবার ভিত্রিউসের দ্বাদশ ব্রিগেডের ফুলমিনেতার প্রতিনিধি জনাব প্রকনসল ফিলিক্স। আমাদের এই ভূমিতে গ্রীষ্মের অবকাশে আপনার আগমন আমাদের জন্য কম প্রাপ্তির নয়।
আমি গ্রীষ্মের অবকাশ কাটাতে এখানে আসিনি, তারপরেও এই পরিস্থিতিতে আপনার সংবর্ধনায় আমি ধন্য। কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে একটি দুশ্চিন্তার খবর শুনে জেনারেল ভিত্রিউস আমাকে এই জায়গায় পাঠাতে তিনি বাধ্য হয়েছেন।
কোন দুশ্চিন্তার কথা বলছেন প্রিয় জনাব প্রকনসুল? আমার মনে হয় না আপনি দামেস্ক থেকে এখানে খুব বেশি অমিল খুঁজে পাবেন। আপনি এখানে কবরস্থানের থেকেও অধিক নীরবতা খুঁজে পাবেন।
না, এখানকার পরিস্থিতি তা বলছে না। এখানে সবকিছু সন্দেহজনক মনে হচ্ছে, যেখানে ইহুদিদের পক্ষ থেকে রোমানদের বিরুদ্ধে একটি সম্ভাব্য বিদ্রোহের নিশানা দেখা যাচ্ছে।
বিদ্রোহ রোমানদের বিরুদ্ধে, তাও আবার এখানে? না না জনাব প্রকনসুল, আপনি কোথাও ভুল করছেন। আমি এখানকার শাসক প্যারাক্রাতুর ও রোমান সিজার তাইবেরুসের প্রতিনিধির পক্ষ থেকে আপনাকে আশ্বস্ত করছি। আপনি এখানে সম্রাটের প্রতি বিশ্বস্ত ও আনুগত্য পালনকারী একদল লোক ব্যতীত এখানে কাউকে কোনোভাবেই খুঁজে পাবেন না।
না, এটি খালি চোখে দেখা যাচ্ছে, কিন্তু সর্বত্র ছড়িয়ে পড়ছে যে ঈসা নাসিরির ইচ্ছে হচ্ছে নিজেকে বনি ইসরায়েলদের বাদশা ঘোষণা করবেন।
তাহলে এইসব খবর ওই পর্যন্ত পৌঁছে গিয়েছে? <laughs> আজও মশকরা মনে হচ্ছে। আমি ভেবেছিলাম সাম্রাজ্যে শুধু এইসব ইয়াহুদি এলাকার লোকজনই শুধু কুসংস্কার ছড়িয়ে বেড়াচ্ছে, কিন্তু এখন বুঝতে পারছি যে দুনিয়ার সর্বত্রই এসব কুসংস্কার ছড়ানোর জন্য লোকজন ওত পেতে রয়েছে।
যখন এইসব কুসংস্কারাচ্ছন্ন মানুষ অন্ধ, বধির ও মৃত ব্যক্তিকে জীবিত করার মতো চিকিৎসায় অন্ধবিশ্বাস করে, তখন এইসব বিষয়ে কোনরূপ হস্তক্ষেপ না করলেও চলে। কিন্তু যখন এইসব কার্যাবলী লোকজনকে উত্তেজিত করে তোলে এবং বাদশাহীর দাবি নিয়ে এগিয়ে যায়, তখন কিন্তু ভিন্ন চিন্তা করতেই হবে।
কিন্তু জেনারেল, এ বিষয়ে সম্রাট কতটুকু জেনেছেন?
খুব বেশিই জেনেছেন, আর এই কারণেই আমাকে এখানে পাঠিয়েছেন যেন নিজ চোখে দেখি এবং আপনার নেয়া পদক্ষেপগুলো সম্পর্কে তার নিকট একটি বিস্তারিত বিবরণ দিতে পারি।
তাহলে শুনুন, ঈসা নাসিরির কারণে যদি ইয়াহুদি এলাকায় কোনরূপ বিশৃঙ্খলা দেখা দেয় তবে কঠিন পদক্ষেপ নেওয়া হবে। আর এটা রোমান সিনেটরদের নেওয়া সিদ্ধান্ত, এবং এই সিদ্ধান্ত অনুযায়ী সব পরিকল্পনা গ্রহণ করা হবে।
ও, তাহলে এই এখন এখানে আপনার অধীনে সর্বমোট কতজন সৈন্য সামন্ত রয়েছে?
আদেরিয়ান,
জাহাপনা, আমাদের রোমান ট্রিবিউনের অধীনে এখনো পর্যন্ত সর্বমোট আটশত সৈন্য রয়েছে। অবশ্য এইসব সৈন্যদের মূল দায়িত্ব হচ্ছে জেরুজালেমের রক্ষণাবেক্ষণ করা।
এক ট্রিবিউন সৈন্য, তার মানে এটি যথেষ্ট? আপনার সৈন্যদের শক্তি সামর্থ্য কেমন? যুদ্ধের অভিজ্ঞতা রয়েছে নাকি নতুন লোক, মজদুর নাকি রোমান বাহিনীর অধীনে ছিল?
পুরো ইয়াহুদি এলাকায় আমাদের সৈন্য সংখ্যা তিন হাজার। সবাই পুরাতন ও অভিজ্ঞ, এবং তারা প্রত্যেকেই সুমেরি এলাকার অধিবাসী।
সুমেরি এলাকা বিশ্বাসযোগ্য তো?
অন্তত এটা জেনে রাখুন জেনারেল প্রকনসুল, যে সুমেরি এলাকার অধিবাসীগণ সব সময় ইহুদি সম্প্রদায়ের বিরুদ্ধে ছিল এবং আছে। আর এর মূল কারণ হল প্রাচীনকাল থেকেই দুই গোষ্ঠী দুই মাযহাবের ছিল, আর এ কারণেই সুমেরি সৈন্যরা ইহুদি বিদ্রোহীদের রক্ত ঝরাতে কোনো কার্পণ্য করে না, এমনকি ইহুদি নারী ও শিশুদের রক্ত এরা ঝরায়। এ বিষয়টা আপনাকে নিশ্চিতভাবেই বলছি। আমার এসব এব্রানি মশাদের সঙ্গে কোনরূপ ঠাট্টা মশকরার সম্পর্ক নেই।
আপনার যত সৈন্য আছে এবং যাদেরকে বিশ্বাসযোগ্য বলে আপনি মনে করছেন জেরুজালেম রক্ষার জন্য, তাদেরকে নিয়োজিত করুন। বলুন, তাকে কোথায় পাব?
জেরুজালেমে।
ওখানের গির্জায়?
হ্যাঁ, আপনি ওকে গির্জায় পেতে পারেন। অবশ্য যদি আপনি চান তাহলে তার সাথে আপনার দেখা করিয়ে দিতে পারি।
না, প্রয়োজন নেই, আমি নিজেই সেখানে যাব। হুম। আচ্ছা, একটি প্রশ্ন করি, যদিও একটি অহেতুক ও অবাঞ্ছিত প্রশ্ন। আচ্ছা, আপনার কি মনে হয় এই বক্তা কি রোমান প্রতিনিধিদেরও যে কোনো উপায়ে তার বশে আনতে সক্ষম হবে?
অসম্ভব নয়, তিনি হয়তো তাদেরকেও বশ মানাতে সক্ষম। তার খ্যাতি ফিলিস্তিনের সীমানাও ছাড়িয়ে গেছে।
এর পূর্বেও জরথুস্ত্র ও মানির অনুসারীদের আকীদা ও বিশ্বাস সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছিল, কিন্তু এই দফায় ঘটনাগুলো আমার কাছে বেশ ব্যতিক্রম মনে হচ্ছে। এখানে আরও উল্লেখ্য যে তার দুশ্মনগণ তাকে জাদুকর হিসেবে আখ্যায়িত করেছে।
আর আপনি?
শুনুন প্রকনসুল, আমার অবশ্যই স্বীকার করে নেওয়া উচিত, এখনো পর্যন্ত বিষয়টা নিয়ে আমাদের মধ্যে কেউ কোনো ধরনের আপত্তি করেনি।
ওকে হত্যা করে সব সমস্যার সমাধান করা কি উত্তম নয়?
ইতোপূর্বে হাদেরিয়ানের সিনেটরগণ এই কাজটি করেছিলেন এবং তাকে হত্যার পরিকল্পনাও করেছিলেন। আমাদের কাছ থেকেও সাহায্যের প্রার্থনা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত বলার সাহস পাননি।
কিসের ভয় করেছিলেন?
জনগণকে ভয় করেছিলেন।
তাহলে এই আমি ওকে গ্রেফতার করব।
কিন্তু কিসের অপরাধে? দুর্গের পদাতিক বাহিনী আপনার সেবায় সব সময় প্রস্তুত আছে। আপনার যখন ইচ্ছা ওদেরকে নিয়ে যেতে পারবেন।
না, কোনো দরকার নেই। আমি আমার নিজের বাহিনী নিয়েই সেখানে যাব।
মনে হচ্ছে এই দফায় গির্জার আঙিনায় ঈসার সামনে জানু পেতে বসে সেজদা করব, তাই না?
আমরা যারা শরীয়তের খাদেম, মহান পরওয়ারদিগার আমাদের জন্য বেহেশতে কি উপহার রেখেছেন?
আপনাদের মতো বক ধার্মিক পাদ্রীদের কারণে এটি হয়েছিল। আপনারা নিজেদেরকে আর কতটা নিচে নামিয়ে খোদার হুকুম আহকামের বিভ্রান্তিমূলক অপপ্রচার করে যাবেন?
হে জালিলের পুরোহিত, তোমার কাছে আমার প্রশ্নের উত্তর এখানেই তোমার নিকট থেকে শুনতে চাই।